হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি কিন্তু ঈদের নতুন কালেকশন নিয়ে। আজকে যে আমার সামনে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটি এইভাবে কালার ওয়াইজ ক্যাটালগ আপনারা আমাদের পেয়ে যাবেন। প্রতিটা কালারই এত সুন্দর, একটা থাকবে আপনার পিওর জর্জেটের মধ্যে, একটা থাকবে অর্গানজার উপর। এই কালেকশনগুলো কিন্তু স্টিচ। তো যারা আমাদের কাছ থেকে পারচেস করেন পার্টি ওয়্যার ড্রেস, সবার কিন্তু স্টিচের অনেক ভালো চাহিদা। তো স্টিচ কালেকশনগুলো নিয়ে চলে আসছি। ফার্স্টে যে ড্রেসটা আপনাদের দেখিয়ে দেবো, এগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেল রিটেল দুইভাবে পারচেস করতে পারবেন। তো ফার্স্ট একটা কালেকশন আগে দেখিয়ে দিই। কালেকশনগুলো দেখেন, এবার যে ঈদের কালেকশনগুলো আসে, আসলে ঈদ মানেই ধামাকা কিছু collection, party dress collection, gorgeous collection. তো সেই গর্জিয়াস মান ড্রেসগুলোকে চলে আসছে। এত সুন্দর যে কাজের ফিনিশিংগুলো দেখতে পাচ্ছেন, অর্গেনজার উপর করা, একবার নিখুঁত ফিনিশিংগুলো কিন্তু হাতে লাগবে না, এত হেভি এমব্রয়ডারি করা আছে। হাতার পোর্শনটা তো খুবই সুন্দর করে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা পেয়ে যাবেন। আর কাট ওয়ার্কের কাজ তো সাথে থাকবেই প্রত্যেকটা কালেকশনের মধ্যে। প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর করে এভাবে মেক করা থাকবে। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর এবং এত বড় ওড়না যে আপনারা যেভাবে খুশি ওড়নাগুলো ব্যবহার করতে পারবেন। পুরো ওড়নাটাতে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবেন, ছেটানো এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবেন, কাট ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। এই ড্রেসের মধ্যে তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পারচেস করে, অর্ডার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু পারচেস করতে পারবেন। মাত্র 2350 টাকা কিন্তু পারচেস করতে পারবেন। এত গর্জিয়াস একটি পার্টি ড্রেস, বিশ্বাস করবেন না, এই পার্টি ড্রেসটা আপনারা গায়ে দেওয়ার পরে কিন্তু 4000 5000 টাকার একটা লুক পেয়ে যাবেন। এত সুন্দর এই কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে পারচেস করে নেবেন। ও যারা বিজনেস পারচেসে নিতে চান, আমরা কিন্তু হোলসেলও দিয়ে থাকি। জানেন আমাদের কাছে ইউজ পরিমাণ পার্টি ড্রেসের কালেকশন আছে, হোলসেলও কিন্তু দিয়ে থাকি। হোলসেলের জন্য অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আমরা হোলসেল প্রাইসটা আপনাদের করে দিব। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই সেট ওয়াইজ পারচেস করতে হবে, অবশ্যই সেট ওয়াইজ পারচেস করতে হবে। আর যারা রিটেল নিতে চান, আমি একটা প্রত্যেকটি কালার এক নজর করে খুলে দেখিয়ে দিচ্ছি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া, হোলসেলের জন্য কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু হোলসেলে পারচেস করে নেবেন। প্রতিটা কালার কম্বিনেশন অর্গানজার এত সুন্দর যে যে কোনো স্কিন টোনের মাসে কিন্তু এই সমস্ত কালারের ব্রাইট লাগবে। তো আরেকটি ডিজাইন কিন্তু চলে আসছে, এটাও কিন্তু আপনার পিওর জর্জেটের মধ্যে। যারা জর্জেটের কালেকশন নিতে চান তারা কিন্তু এই কালেকশনটা কোনোভাবেই মিস করবেন না। এত সুন্দর কালেকশন, এমনকি দেখতে পাচ্ছেন এটা আসলে এটা মেন যে আকর্ষণটা হচ্ছে নিচের পোর্শনটাতে, নিচের পোর্শনটাতে এত হেভি এমব্রয়ডারি ওয়ার্ক এবং এত সুন্দর করে লেজার কাট করা পেয়ে যাবেন যে যখন গায়ে দিবেন এগুলো কিন্তু অসাধারণ একটা লুক ক্রিয়েট করবে। হাতাটাতেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন। প্যান্টটা থাকবে শ্যান্টনের মধ্যে মেক করাই থাকবে এবং ওড়নাটা মাশাআল্লাহ, এগুলো ওড়নাগুলো খুবই সুন্দর এবং খুবই সফট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ওড়নার যে কাজের যে ফিনিশিং, কাটওয়ার্ক যে ফিনিশিং অসাধারণ। এই ড্রেসটির মধ্যে কিন্তু চারটি কালার আমাদের কাছে পেয়ে যাবেন। সেম প্রাইসে কিন্তু পারচেস করতে পারবেন মাত্র 2350 টাকা। হোলসেলের জন্য কিন্তু আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। প্রতিটা কালার এক নজর করে দেখিয়ে দিচ্ছি, যারা যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু ঈদ কালেকশন, স্টিচ ঈদ কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। আপনারা জানেন আমরা কিন্তু এই পার্টি ড্রেসগুলো কিন্তু ঢাকার বাইরে, ঢাকার মধ্যে সব জায়গায় কিন্তু হোলসেলে দিয়ে থাকি। প্রতিটা কালেকশন এত সুন্দর মাশাআল্লাহ, যে কোনো স্কিন টোনে মাসে ব্রাইট লাগবে। যারা ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটি কালেকশন দেখতেই পাচ্ছেন। ডিপ কালারের মধ্যে কিন্তু অসাধারণ লেজার ওয়ার্কটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, এমনকি হাতার পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর। প্রতিটা কালার আমি এক নজর করে দেখিয়ে দিচ্ছি, যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে পারচেস করে নেবেন। মাত্র 2350 টাকায় এত গর্জিয়াস পার্টি ড্রেস, এটা শুধুমাত্র এয়ার ফ্যাশনেই সম্ভব, এছাড়া কিন্তু সম্ভব না। প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর, এমনকি খুবই সুন্দর করে ছেটানো ছেটানো হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক এবং কাটওয়ার্কের কাজও কিন্তু পেয়ে যাবেন। লাস্ট যে কালারটা হচ্ছে খুবই সুন্দর একটি পিচ কালার।
লাস্ট যে কালারটা খুবই সুন্দর, পিচ কালারের মধ্যে একটি কম্বিনেশন দেখতে পাচ্ছেন। প্রতিটা কালার এত সুন্দর, যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোলসেলের জন্য কিন্তু নিতে পারবেন। সেই ক্ষেত্রে হোলসেল প্রাইসটা কিন্তু আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে বলে দেবো। যারা রিটেলে নিতে চান তারা কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন, মাত্র 2350 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। আর হোলসেলের জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মধ্যে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।